তাকে বলা হবে নিত্য সমাস। এটা একটু দেখে নিন, এটা কোনো কোনো সময় কিন্তু আসে, সবসময় কিন্তু আসে না, কোনো কোনো সময় আসে, তবুও আমরা একটু দেখে নিই নিত্য সমাস। আচ্ছা, নিত্য সমাস যে সমাসের মধ্যে বা সমস্ত পদে অন্তর বা মাত্র এই দুইটা শব্দ লুকিয়ে থাকে তাকে আমরা নিত্য সমাস বলি। অন্তর শব্দের অর্থ হচ্ছে অন্য, আর মাত্র শব্দের অর্থ হচ্ছে কেবল। যেমন যদি কোনো আমরা যদি দেখি রূপান্তর, তো রূপান্তর মানে কি? অন্য রূপ, রূপের অন্তর বা অন্য রূপ। রূপান্তর মানে কি? রূপের অন্তর মানে অন্য রূপ। ভাষান্তর মানে ভাষার অন্তর মানে অন্য ভাষা। গ্রামান্তর মানে গ্রামের অন্তর মানে অন্য গ্রাম। ঠিক আছে, এই ধরনের যদি রূপান্তর, ভাষান্তর, গ্রামান্তর থাকে, অর্থাৎ অন্তর বা মাত্র এই শব্দটা যদি লুকিয়ে থাকে, তাহলে আপনারা মনে রাখবেন সেগুলো নিত্য সমাস হবে। ঠিক আছে, ভাষান্তর মানে ভাষার অন্তর, অন্তর মানে কি অন্য, তার মানে অন্য ভাষা। দেখা মাত্র মানে কেবল দেখা মাত্র, কেবল মাত্র রয়েছে। শোনা মাত্র মানে কেবল শোনা, বলা মাত্র মানে কেবল বলা। ঠিক আছে, যদি কোনো সমাসে অন্তর বা মাত্র এই দুইটা দেখতে পান, তখন সেটা ধরে নেবেন সেটা কি হবে নিত্য সমাস। আর সেটাকে সমাসকে আপনারা ভাঙবেন কি করে? যেমন এখানে দেখুন, আমি করে দিচ্ছি গ্রামান্তর, আমি সুন্দর করে দিচ্ছি গ্রামান্তর। গ্রামান্তর মানে কি? গ্রামের অন্তর, গ্রামের অন্তর। অন্তর মানে কি অন্য, তার মানে কি হয়ে গেল অন্য গ্রাম। এই ধরনের আপনারা করতে পারবেন। নেক্সট সন্ধি আমরা এই মুহূর্তে শেষ করলাম। এখানে আর অনেকগুলো সন্ধি আছে, আপনারা পিডিএফে প্র্যাকটিস করতে পারেন। অনেক সন্ধি, অনেক সন্ধির অনেক প্রশ্ন আমরা দিয়েছি, দেখতে পাচ্ছেন অনেক প্রশ্ন রয়েছে সন্ধির, শ শ প্রশ্ন রয়েছে সন্ধির। সাধু চলিত ভাষা, নেক্সট পয়েন্ট হচ্ছে কি সাধু চলিত ভাষা। বাংলা ব্যাকরণের আরেকটি ভাইটাল পয়েন্ট, যে পয়েন্ট থেকে প্রশ্ন আমাদের আসে, যাকে বলা হয় কি সাধু চলিত ভাষা। তো সাধু চলিত ভাষায় অনেকগুলা কথা আছে, সবগুলা কথা ডিসকাস করবো না, শুধুমাত্র যে কথা জানলেই আমাদের কাজ খতম, সেটা আলোচনা করছি। দেখুন, সাধু চলিত ভাষার কিছু পরিবর্তনের কিছু রীতি রয়েছে। যেমন প্রথমত আমরা ক্রিয়াপদে তাদের কি দেখতে পাই, আমরা পরীক্ষায় কিন্তু শব্দ এই ধরনের আসে, একটা লাইন দিয়ে দেবে এবং বলবে যে এই লাইনটিকে চলিত ভাষায় পরিবর্তন করলে কি হবে বা বাক্যটিকে সাধু ভাষায় পরিবর্তন করলে কি হবে, এই ধরনের আসে, তাই না? তো এই ক্ষেত্রে আমরা কী কী জিনিসগুলো দেখতে হবে দেখুন, ক্রিয়াপদের ক্ষেত্রে সাধু ভাষায় থাকবে দেখিয়া, কিন্তু চলিত রীতিতে বা চলিত ভাষায় আমরা দেখিয়া বসাবো না, আমরা বসাবো দেখে। দেখিয়া পরিবর্তন হয়ে সাধু ভাষা থেকে চলিত ভাষায় দেখিয়াটা পরিবর্তন হয়ে যাবে দেখে। ফুটিয়া রইয়াছে, তার মানে ফুটিয়ে রয়েছে। খুলিয়া মানে খুলে। গড়িয়াছেন মানে গড়েছেন। বলিয়া মানে বলে। পাইয়াছিলেন মানে পেয়েছিলেন। পার হইয়া মানে পেরিয়া। হইলেন মানে হলেন। এই সবগুলো হচ্ছে সাধু ভাষার শব্দ, এই সবগুলো হচ্ছে চলিত ভাষার শব্দ। এবার সাধু ভাষা থেকে চলিত ভাষায় যদি কোনো শব্দ বাক্য যদি ট্রান্সফার করি আর এই বাক্যতে যদি বলিয়ে থাকে, আমি রামকে বলিয়া, সাধু ভাষায়। আর যদি চলিত ভাষায় পরিবর্তন করতে হয় তাহলে কি করব? আমি রামকে বলে, বলিয়া দেবো না কিন্তু ভুলেও, বলিয়া সাধু ভাষায় হয়ে যাবে, তখন সেটাকে আমি ট্রান্সলেট করবো, বলিয়াকে বলে হিসাবে পরিবর্তন করে নেব। হইল, হইল থেকে হলো বা হলো। করিবার মানে করবার বা করার, করিয়া মানে করে, করিতেছি মানে করতেছে, করতেছি, ফিরিয়া মানে কি হচ্ছে ফিরে, লাগিল মানে লাগলো, চকিত হইয়া মানে চমকে, ছড়াইলে মানে ছড়ালে। তারপর সর্বনাম পদের আরও কিছু রূপভেদ রয়েছে। সর্বনাম পদের কী কী রূপভেদ আমরা দেখি। তাহার, যদি সাধু ভাষায় তাহার থাকে চলিত ভাষায় তার হবে, সাধু ভাষায় উহারা থাকলে চলিত ভাষায় ওরা হবে, সাধু ভাষায় উহা থাকলে চলিত ভাষায় ওটা হবে। ঠিক আছে। তাহার বা তাহার থাকলে সাধু ভাষায় তার বা তার হবে, তাহাকে বা উহাকে থাকলে সাধু ভাষায় আর চলিত ভাষায় হবে তাকে এবং ওকে। মনে রাখবেন এদিকে সবগুলা চলিত ভাষা, এদিকে সবগুলো সাধু ভাষা। তিনি থাকলে সে হবে। আচ্ছা, এই বিশেষ করে এই সর্বনাম এবং এই ক্রিয়াপদগুলো আপনারা স্ক্রিনশট করে রেখে দিন। এইগুলা যদি জানেন তাহলে সাধু চলিত ভাষা খতম। বিভিন্ন দেখুন আমরা অনেক এখানে আপনার ডেসক্রিপশন সহকারে সাধু ভাষার বৈশিষ্ট্য, চলিত ভাষার বৈশিষ্ট্য অনেকগুলো আপনাদের বলতে পারতাম, কিন্তু আমরা বলিনি, কারণ আমাদের মুদ্রা যে বিষয়টা জানলেই আমাদের কাজ খতম, সেটাই আমরা জেনে গেলাম। ঠিক আছে ভাই, নেক্সট বহুত বড়িয়া। নেক্সট হচ্ছে বাক্য পরিবর্তন বা বাক্যের রূপ পরিবর্তন, যেটা জেনারেলি জটিল বাক্য, মিশ্র বাক্য, সরল বাক্য এবং যৌগিক বাক্য। ঠিক আছে, আমি একটি উদাহরণ দিয়ে আপনাদের প্রথমে বোঝাচ্ছি, এই ধরনের আমি বোঝাবো না, এখানে পিডিএফ অন্য ধরনের রয়েছে। আচ্ছা দেখি, প্রথমে আমরা জটিল বাক্য দেখি। প্রথমে আমরা জটিল বাক্য দেখব। মনে রাখবেন, যদি কোনো বাক্যের মধ্যে যে, সে, যারা, তারা, যিনি, তিনি, যত তত, যদি তবে, যদিও তবু, যেহেতু সেহেতু, যত তত, যেটুকু সেটুকু, যেমন তেমন, যখন তখন, এই শব্দগুলা যদি কোনো বাক্যের মধ্যে থাকে আপনি ধরবেন 100% এই বাক্যটা জটিল বাক্য। ঠিক আছে, আবার বলি, যদি কোনো বাক্যের মধ্যে যে, সে, আমি উদাহরণ দিয়ে বুঝাবো, টেনশন নাই ভাই, সাথে থাকুন। যারা, তারা, যিনি, তিনি, তারপর যত তত, যদি তবে, যদিও তবু, যেহেতু সেহেতু, যত তত, যেটুকু সেটুকু, যেমন তেমন, যখন তখন, এই শব্দগুলা যদি থাকে কোনো বাক্যের মধ্যে তখন আপনি বুঝে নেবেন এই বাক্যটা হচ্ছে কি জটিল বাক্য। ঠিক আছে, আচ্ছা, তখন মনে রাখবেন এগুলা কি জটিল বাক্য। তারপর আমরা যৌগিক বাক্যটা দেখি, এখানে নাই নাকি? আচ্ছা, আচ্ছা চলুন আমরা যৌগিক বাক্যটা আমাদের ভাষায় দেখে নিই। যদি কোনো বাক্যের মধ্যেখানে, যদি কোনো বাক্যে দুইটা বাক্য থাকে, এই দুটো পেয়ে গেছি, যদি কোনো বাক্যের মধ্যে দুইটা সরল বাক্য থাকে এবং বাক্যের মধ্যে একটা অব্যয় দ্বারা সংযুক্ত থাকে, অর্থাৎ এখানে একটা বাক্য এখানে একটা বাক্য থাকলে মধ্যেখানে একটা শব্দ থাকবে, মধ্যেখানে শব্দটা কী কী থাকতে পারে? হয়তোবা এবং, কিন্তু, সুতরাং, তাহলে, অথবা, নইলে, বরং, তাই। এই কটা শব্দের মধ্যে যে কোনো একটা শব্দ যদি মধ্যেখানে থাকে, আর এই মধ্যেখানে শব্দটা থাকার পর এদিকে একটা বাক্য এবং এদিকে দুদিকে দুটো বাক্য থাকবে, অর্থাৎ কি দুইটা বাক্য দুই দিকে থাকবে, মধ্যেখানে একটা অব্যয় দুইটাকে কানেক্ট করবে, এটাকে আমরা বলবো কি? এটাকে আমরা বলবো যৌগিক বাক্য। কিছু উদাহরণ সাহায্যে আমরা এবার বোঝার চেষ্টা করি। দেখুন, তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি। তার বয়স বেড়েছে একটা বাক্য, বুদ্ধি বাড়েনি আরেকটা বাক্য, মধ্যেখানে কিন্তু দিয়ে কানেক্ট করছি। এখানে বলেছিলাম যে মধ্যেখানে কিন্তু আছে, দোকানে দুটো বাক্য থাকবে, that is call যৌগিক বাক্য। ঠিক আছে। দেখুন, মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, এই বাক্যে কোনো মধ্যেখানে এবং, কিন্তু, ও এই ধরনের কোনো ঝামেলা নাই, তার মানে সেটা যৌগিক বাক্য নয়। কটিল তো আর হবে না, কটিল কোনো বাক্য হয়ই না। তারপর দেখুন, যদি এই বাক্যে কোনো যখন তখন, যেহেতু সেহেতু এই ধরনের কোনো ঝামেলা নেই, সুতরাং সেটা জটিল হবে না, সেটা হবে কি সরল বাক্য। এবার বলেছে সরল বাক্যের উদাহরণ কোনটি? দোষ স্বীকার করলে তোমাকে শাস্তি দেব না। তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি। দেখুন, তার বয়স হয়েছে বুদ্ধি হয়নি, মধ্যেখানে কিন্তু রয়েছে, তার মানে সেটা কী ধরনের বাক্য? সেটা হবে যৌগিক বাক্য। ঠিক আছে। সত্য কথা বলিনি বিপদে পড়েছি তাই, সত্য কথা বলিনি একটা বাক্য, বিপদে পড়েছি আর একটা বাক্য, তাই দিয়ে দুটা বাক্যকে কানেক্ট করেছে, এটাও কি যৌগিক বাক্য। যতদিন জীবিত থাকিব ততদিন তোমার কথা মনে থাকবে। ওয়াও, এখানে দেখুন যত তত, যত তত থাকলে কি বাক্য হবে ভাই? জটিল বাক্য। ঠিক আছে। তো এখানে যৌগিক এবং জটিল আমরা পেয়ে গেলাম। তো বলেছে সরল বাক্যের উদাহরণ কোনটি? কারেক্ট অ্যান্সার হচ্ছে কি দোষ স্বীকার করলে তোমাকে শাস্তি দেব না, এটা হবে সরল বাক্য। ঠিক আছে। স্টেশনে পৌঁছাবা মাত্র ট্রেন ছেড়ে দিল, বাক্যকে জটিল বাক্যে পরিবর্তন করতে হবে। তো জটিল বাক্যে করতে গেলে আমরা এখানে দেখুন যখন তখন রয়েছে, যদি যে বাক্যে যখন তখন যেহেতু সেহেতু থাকবে তখন সেটা কী হয়ে যাবে? জটিল বাক্য। সুতরাং এটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে। তো এই ধরনের বাক্য আসবে, আপনারা পারবেন। এমসিকিউ সহজে দুই তিনটা এমসিকিউ দিয়ে আপনাদের বুঝিয়ে দিলাম।
এবার দেখুন বাংলা শব্দভাণ্ডার। বাংলা শব্দভাণ্ডার থেকে আমাদের প্রশ্ন আসে যে অর্ধতৎসম, তৎসম এবং তদ্ভব শব্দ চেনার উপায় কি? অর্ধতৎসম, তৎসম এবং তদ্ভব শব্দ চেনার উপায় কি? আচ্ছা, তৎসম শব্দ চেনার কয়েকটা উপায় দেখুন, কারণ অনেকগুলো শব্দ আছে, শব্দ সবগুলো আমরা কিন্তু মুখস্থ করতে পারি না, আমরা সমস্যায় পড়ে যাই মুখস্থ করতে না পারার কারণে। এবার দেখুন, যদি কোনো বাক শব্দের মধ্যে রেফ থাকে তখন সেটা তৎসম শব্দ হবে, ঠিক আছে? যেমন সূর্য, বর্ণ, সুকর্ণ, এগুলোর মধ্যে কি রয়েছে? রেফ রয়েছে। যদি কোনো শব্দের মধ্যে রেফ থাকে সেটা ধরে নেবেন সেটা হচ্ছে কি তৎসম শব্দ। যদি কোনো বাক্যে রিকার থাকে, যেমন কৃষক, কৃপণ, তৃণ, তখন সেটা ধরবেন আপনি তৎসম শব্দ। যদি কোনো বাক্যে ফলা থাকে, ফলা, ঠিক আছে, 6 ধরনের ফলা আছে আমরা জানি, জফলা, রফলা, ঠিক আছে, এই ধরনের 6 ধরনের ফলা আছে। এই 6 ফলা যদি থাকে তখন আপনি ধরে নেবেন কি সেটা হচ্ছে কি তৎসম শব্দ। যেমন ব্যাকরণ, চন্দ্র, ব্যাঘ্র, মৎস্য, ঠিক আছে। যদি কোনো শব্দের শেষে বা শব্দের মধ্যনস্য কিংবা মধ্যাহ্ন থাকে তখন সেটা তৎসম শব্দ হবে। তৎসম শব্দ চেনার কয়েকটা লক্ষণ আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই কিন্তু বুঝে নিতে পারবেন সেটা তৎসম কিনা না। প্রথমে কি, প্রথমে কয়টা লক্ষণ ভাই? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা লক্ষণ। আমরা পাঁচটা লক্ষণ দেখলাম বা পাঁচটা লক্ষণ দেখলাম, তৎসম শব্দ চেনার উপায় জানলাম পাঁচটা। নাম্বার 1, যদি কোনো শব্দের রেফ থাকে সেটা তৎসম হবে। নাম্বার 2, যদি কোনো শব্দের রিকার থাকে তখন সেটা তৎসম হবে। নাম্বার 3, যদি কোনো বাক্যে ফলা থাকে, শব্দের মধ্যে ফলা থাকে, যেমন জফলা, রফলা, কফলা, বফলা, এই ধরনের যদি ফলা থাকে তো সেই ফলা থাকলে সেটা কী হবে? তৎসম শব্দ হবে। যেমন এখানে ব্যাকরণ জফলা রয়েছে, চন্দ্র রফলা রয়েছে, ব্যাঘ্র জফলা রফলা দুটাই রয়েছে, মৎস্য জফলা রয়েছে। এই 6 জাতীয় ফলা যদি থাকে তখন সেটা কী হবে? তৎসম। নাম্বার 3। নাম্বার 4, মধ্যনস্য কিংবা মধ্যাহ্ন যদি থাকে বা শব্দের মধ্যে তখন সেটা কী হবে? তৎসম শব্দ। যেমন মানুষ, অন্বেষণ। আচ্ছা, প্রত্যেকটা শব্দের দুটা রূপ থাকে, একটা হচ্ছে পুরানা রূপ, একটা হচ্ছে নতুন রূপ, ঠিক আছে? তো এই পুরানা যে রূপগুলো আছে, পুরানো রূপ যেমন চন্দ্র, চন্দ্র থেকে নতুন শব্দ হচ্ছে চাঁদ। আগে মস্তক ছিল, এখন হচ্ছে মাথা। আগে ছিল পত্র, এখন হচ্ছে পাতা। আগে ছিল চক্ষু, এখন হচ্ছে চোখ। আগে ছিল হস্তি, এখন হচ্ছে হাতি। আগে ছিল কর্ণ, এখন হচ্ছে কান। এই যে পুরনো যতগুলা শব্দ, পুরনো যতগুলা শব্দ, এই সবগুলা শব্দ কি এক একটা তৎসম শব্দ, ঠিক আছে? মনে থাকবে তৎসম শব্দ চেনার উপায় কি কি? 1 নম্বরে কী থাকবে? রেফ থাকবে, 2 নম্বরে রিকার থাকবে, 3 নম্বরে ফলা থাকবে, 4 নম্বরে মধ্যনস্য কিংবা মধ্যাহ্ন থাকবে, 5 নম্বরে পুরানো শব্দগুলা তৎসম শব্দ হবে। এবার চলুন আমরা নেক্সট দেখি।
অর্ধ তৎসম। অর্ধ তৎসম মানে এক কথায় শেষ, যে শব্দগুলো এখন অপ্রচলিত বা অব্যবহৃত। এখন যে শব্দগুলা কি হচ্ছে না, অপ্রচলিত বা অব্যবহৃত, মানে চলিত ভাষায় যে শব্দগুলা ব্যবহার হয় না, যেমন জ্যোৎস্না। এই যে জ্যোৎস্না, এটা এখন ব্যবহৃত হয় না, সেটা আমাদের কি অর্ধ তৎসম। গিন্নি, আমরা গৃহিণী, গৃহিণী পুরানা শব্দ, গৃহিণী থেকে গিন্নি। এই যে গিন্নি শব্দটা এখনো ব্যবহৃত হয় গিন্নি, সেটা কিন্তু বাংলা ভাষায় চলিত ভাষায় সেটা অপ্রচলিত বা অব্যবহৃত বলতে পারবেন, সেটা এখন ব্যবহার হয় না। তো যে শব্দটা ব্যবহার হয় না এখন, সেটা হচ্ছে কি আমাদের অর্ধ তৎসম শব্দ। যেমন কৃষ্ণ, কৃষ্ণ থেকে কেষ্ট, এই যে কেষ্ট শব্দটা এখন কিন্তু অপ্রচলিত। এই যে যেগুলো শব্দগুলো অপ্রচলিত শব্দ রয়েছে সেগুলো হচ্ছে কি অর্ধ তৎসম শব্দ। ঠিক আছে, নেক্সট দেখি তদ্ভব। প্রত্যেকটা শব্দের দুটা রূপ আগে আমরা দেখলাম। আগে দেখলাম কি পুরানো শব্দ, এখন দেখলাম নতুন শব্দ। তো পুরানো যতগুলো শব্দ রয়েছে সবগুলো আগে কি বলেছিলাম, সবগুলো হচ্ছে তৎসম শব্দ। আর নতুন যে শব্দগুলো হচ্ছে শব্দগুলো হচ্ছে কি তদ্ভব শব্দ। পুরানাগুলো হচ্ছে তৎসম আর নতুনগুলো হচ্ছে কি তদ্ভব। ঠিক আছে, যেমন চন্দ্র থেকে চাঁদ এসেছে, চাঁদটা নতুন মানে চাঁদটা হচ্ছে তদ্ভব, হাতিটা তদ্ভব, কানটা তদ্ভব। ঠিক আছে, তো এইগুলো মোটামুটি আপনারা মাথায় রাখবেন। তদ্ভব, তৎসম থেকে প্রাকৃত হচ্ছে, প্রাকৃত থেকে তদ্ভব। দেখুন কিছু কিছু শব্দ কি হচ্ছে ভাই, তৎসম শব্দ থেকে প্রাকৃত শব্দ এসেছে আর প্রাকৃত থেকে তদ্ভব এসেছে। যেমন মৎস্য, মৎস্য থেকে মৎস্য, মৎস্য থেকে মাছ। এই তৎসম শব্দ যেমন মৎস্য, চন্দ্র, দুগ্ধ, কর্মকার, এইগুলো হচ্ছে কি তৎসম শব্দ। প্রাকৃত শব্দে পরিবর্তন হয়ে তারপর তদ্ভবে মানে ফিল্টার হয়ে বাংলা ভাষায় স্থান লাভ করেছে। তৎসম শব্দ ডাইরেক্ট এসেছে আর তদ্ভবটা কী হয়েছে, ফিল্টার হয়ে বাংলা ভাষায় এসেছে। তো যাই হোক, এই ছিল আমাদের বাংলা শব্দ ভাণ্ডার। তারপর এখানে আরও সমাসের বেশ কিছু এমসিকিউ দেখতে পাচ্ছি। আচ্ছা, তারপর হচ্ছে কি পদ। পদ পদ হচ্ছে পাঁচ প্রকার, আমরা জানি, জানি তো পদ, বাংলা ভাষায় পদ। বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় এবং ক্রিয়া, এই সবগুলো হচ্ছে এক একটা পদ। এবার পদ থেকে প্রশ্ন আসবে স্যার, স্যার পদ থেকে প্রশ্ন আসবে, বড়িয়া প্রশ্ন আসবে পদ থেকে। কি কি প্রশ্ন আসতে পারে দেখুন। বিশেষ্য পদ কয় প্রকার? 5-7 প্রকার।
সংজ্ঞা বা নামবাচক, জাতিবাচক, বস্তু বা দ্রব্যবাচক, সমষ্টিবাচক, ভাববাচক, গুণবাচক, আর একটা হচ্ছে ক্রিয়াবাচক। এগুলো হচ্ছে বিশেষ্য পদের প্রকারভেদ। এবার এগুলো জানলে আমাদের শেষ নয়, কাম কাজ খতম আমাদের এখানে নয়। প্রত্যেকটার ডেফিনেশন আমাকে জানতে হবে আর প্রত্যেকটার উদাহরণ আমাকে জানতে হবে। সংজ্ঞা বা নামবাচক মানে কি? যে পদ দ্বারা কোনো ব্যক্তি, ভৌগোলিক স্থান, ভৌগোলিক সংজ্ঞা, গ্রন্থ বিশেষের নাম বোঝায় তাকে সংজ্ঞা বা নামবাচক বিশেষ্য বলে। যে পদের দ্বারা বা যে নামমাত্রাই বিশেষ্য আমরা জানি, যা নাম বোঝাবে তাই বিশেষ্য, কিন্তু তার মধ্যে প্রকার আছে। যদি কোনো সঠিক যদি জানি, যদি কোনো ব্যক্তির নাম, যদি কোনো ভৌগোলিক স্থানের নাম, যদি কোনো ভৌগোলিক সংজ্ঞা বা যদি কোনো গ্রন্থের নাম বুঝি, তাহলে সেটা কী হবে? সংজ্ঞা বা নামবাচক বিশেষ্য হবে। যেমন ব্যক্তির নাম নজরুল, অমর, আনিস, মাইকেল, রহিম, রাহুল, রাজেশ, এই সবগুলো হচ্ছে এক একটা ব্যক্তির নাম, এই সবগুলো হচ্ছে কি নামবাচক বিশেষ্য। ঠিক আছে। ভৌগোলিক স্থান, যেমন যার একটা ভৌগোলিক মানচিত্র আছে, যার একটা ভৌগোলিক মানচিত্র আছে, ঢাকা, দিল্লি, লন্ডন, ঠিক আছে, ভৌগোলিক, যার একটা ভূগোল রয়েছে সেটা হবে কি নামবাচক বিশেষ্য। মেঘনা, হিমালয়, আরব সাগর, যার একটা ভৌগোলিক ডেফিনেশন রয়েছে, that is call নামবাচক বিশেষ্য। গ্রন্থের নাম, বিভিন্ন গ্রন্থের নাম, গীতাঞ্জলি, অগ্নিবীণা, দেশে বা দেশে বিদেশে, ঘরে বাইরে, ঠিক আছে, বিভিন্ন বিভিন্ন কন্যাকুমারী, বিভিন্ন ধরনের গ্রন্থের নাম যদি হয় সেটা হবে কি সংজ্ঞাবাচক বা নামবাচক বিশেষ্য। ঠিক আছে। নেক্সট দিকে জাতিবাচক বিশেষ্য। যে পদের দ্বারা কোনো এক জাতীয় প্রাণী কিংবা পদার্থের মানুষের নাম বোঝায় তাকে জাতিবাচক বিশেষ্য বলে। যেমন যদি বলি রহিম, রহিম, রাহুল, রাজেশ, করণ, করণ। রাজেশ একটা মানুষের নাম, রহিম একটা পার্টিকুলার মানুষের নাম, রাহুল একটা পার্টিকুলার মানুষের নাম, করুণ বা কারণ, তরুণ, এগুলো হচ্ছে একটা মানুষের নাম। তো এগুলো হচ্ছে পার্টিকুলার এক একটা মানুষের নাম, সেটাকে কি বলা হবে? নামবাচক বিশেষ্য। কিন্তু এই সবগুলো কি রাজেশ, রহিম, রাহুল, করুণ, এই সবাইকে মিলে যদি একটা কমন যদি নাম দেই, কমন যদি একটা নাম দেই, তখন সেটা কী হবে? সেটা হবে এরা সব হচ্ছে মানুষ, এরা সব হচ্ছে এক একজন মানুষ, এও মানুষ, এও মানুষ, এও মানুষ, এও মানুষ, সবাই কিন্তু মানুষ। সুতরাং এই মানুষ হচ্ছে কি জাতিবাচক বিশেষ্য। মানুষ বলতে একটা জাতিকে বোঝানো হয়। গরু, গরু জাতিকে বোঝানো হয়। পাখি, পাখি একটা পাখি জাতি। গাছ, গাছ একটা জাতি। এখানে আমরা কিন্তু পার্টিকুলার বলিনি যে বট গাছ, আম গাছ, চাম গাছ, ডালিম গাছ, আমরা গাছ বলেছি, that is call জাতিবাচক। পর্বত, কোন পর্বত আমরা বলিনি, আরাবল্লী পর্বত না হিমালয় পর্বত বলিনি, আমরা বলেছি ডাইরেক্ট পর্বত, সুতরাং সমস্ত পর্বত জাতিকে বোঝানো হচ্ছে, that is call জাতিবাচক বিশেষ্য। আচ্ছা, দ্রব্য বা বস্তু বা যেটা তো আপনারা জানেন ভাই, এটা কি বলবো আপনাদের আর, ম্যাটেরিয়ালস নাউন যাকে বলা হয়, দ্রব্য বা বস্তু বা দ্রব্য, যেটার দ্বারা আমরা কোনো বস্তু বা কোনো পদার্থকে বুঝবো, that is call দ্রব্যবাচক। যেমন বই, খাতা, কলম, চাল, পানি, লবণ, চিনি, থালা, বাটি, মাটি, সবগুলো হচ্ছে এক একটা বস্তু বা এক একটা দ্রব্য। সুতরাং এইগুলো হচ্ছে কি এক একটা বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য। সমষ্টিবাচক, সমষ্টিবাচক মানে কি? মানে যেটা একলা সম্ভব না, আমি একা কাজটা করতে পারবো না বা একা সম্ভব না। যেমন একটা কি বলেছে এখানে দেখুন, সভা। সভা মানে কি একটা মিটিং করবো, মিটিংকে আমি একলা মিটিং করতে পারবো ভাই? আমি তো একা মিটিং করতে পারবো না, কয়েকজনকে নিয়ে মিটিং করতে হবে। এই যে কয়েকজনকে নিয়ে, that is call সমষ্টিবাচক প্লাস, ঠিক আছে। জনতা, সমিতি, পঞ্চায়েত, মাহফিল, ঝাঁক। ঝাঁক মানে পাখির ঝাঁক, একটা পাখিকে পাখিই বলবো, কিন্তু একসঙ্গে অনেকগুলা পাখি যখন থাকবে তখন তাকে কি বলবো? পাখির ঝাঁক। বহর, দল, গরুর দল, ঠিক আছে, বাঘের দল, মহিষের দল। এই যে দল, দল, মহিষের দল যদি বলি তাহলে কিন্তু একটা মহিষকে বোঝাবে না, অনেকগুলো মহিষকে বোঝাবে, তাই না? সুতরাং এটা হবে কি সমষ্টিবাচক শব্দ। ভাববাচক, যেখানে কিছু একটা ভাব বোঝাবে, ক্রিয়ার ভাব বা কাজের ভাবকে বোঝাবে, যেমন গমন, দর্শন, ভোজন, শয়ন। আমি যে কাজ করছি কাজের ভাবকে বোঝাচ্ছে, কাজ বোঝাচ্ছে, একটা কাজ, গমন। শব্দের শেষে জেনারেলি দন্ত্যন্য থাকলে ভাববাচক বিশেষ্য হবে, সেটা একটা ছোট ট্রিক। যে পদ দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর গুণের বা দোষের নাম বোঝায় তাকে গুণবাচক বিশেষ্য বলে। যেমন মধুরতা, তারল্য, তিক্ততা, তারুণ্য, সৌরভ, স্বাস্থ্য, এই সবগুলা হচ্ছে কি যৌবন, সুখ, দুঃখ, এই সবগুলা হচ্ছে কি এক একটা গুণবাচক বিশেষ্য। কারণ এই শব্দগুলো দ্বারা আমরা কোনো ব্যক্তির গুণ বা দোষ বুঝতে পারি। ক্রিয়াবাচক বিশেষ্য মানে কি হবে? যে বিশেষ্য পদ দ্বারা কোনো ক্রিয়া বা কার্যের নাম নির্দেশ করে, ঠিক আছে, তাকে ক্রিয়াবাচক বিশেষ্য বলে। ক্রিয়াবাচক ভাববাচক প্রায় সমান, যেমন ভোজন, গমন, দর্শন সমান, প্রচলিত দেখা, শোনা, খাওয়া, যাওয়া ইত্যাদি, ঠিক আছে। নেক্সট হচ্ছে বিশেষণ পদ।
নেক্সট, বিশেষণ পদ এবং তার শ্রেণীবিভাগ। বিশেষ্য পদের দোষ গুণ যে জিনিসটা বোঝায় তাকে আমরা কি বলি? বিশেষণ পদ বলি। যে পদ কোনো বিশেষ্য বা অন্য পদের দোষ গুণ অবস্থা সংখ্যা পরিমাণ প্রভৃতি প্রকাশ করে তাকে আমরা কি বলি? তাকে বলি আমরা বিশেষণ পদ, তাই না? তো বিশেষণ পদের উদাহরণ দেব না, আমরা ডাইরেক্ট চলে যাব তার প্রকারভেদে। নাম বিশেষণ, বিশেষণের বিশেষণ আর ক্রিয়া বিশেষণ, জেনারেলি তিনটাই বিশেষ প্রাধান্য রয়েছে বিশেষণ পদের। একবার দেখে নিন। যে বিশেষণ পদ বিশেষ্য বা সর্বনাম পদের দোষ গুণ ধর্ম সংখ্যা পরিমাণ প্রকাশ করে তাকে নাম বিশেষণ বলে। যেমন চমৎকার ছেলে, ছেলেটা কী ধরনের? চমৎকার। বরফ ঠান্ডা, 1 লক্ষ টাকা, কত টাকা, পরিমাণ বোঝাচ্ছে। তৃতীয় কন্যা, কত নম্বর কন্যা? তৃতীয় কন্যা। দয়ালু ব্যক্তি, কী ধরনের ব্যক্তি? ঠিক আছে। বিশেষ্য এবং সর্বনাম পদকে আবার নামপদ বলা হয়, এই জন্য তাকে বলা হচ্ছে নাম বিশেষণ। ঠিক আছে। এই চমৎকার ছেলে, ঠান্ডা বরফ, অর্থাৎ কি যে বিশেষণ পদ বিশেষ্য বা সর্বনাম পদের দোষ গুণ অবস্থা ধর্ম সংখ্যা পরিমাণ প্রকাশ করবে তাকে নাম বিশেষণ বলবে, নাম বিশেষণ। এবার বিশেষণের বিশেষণটা কি স্যার? বিশেষণের বিশেষণ, যে বিশেষণ পদ কোনো বিশেষ্য পদের বৈশিষ্ট্য ধর্ম গুণাগুণ সংখ্যা পরিমাণ মাত্রা প্রকাশ করে তাকে বিশেষ্যের বিশেষণ বলা হয়। যেমন কোনো একটা পার্টিকুলার বিশেষ্য পদের, যেমন এখানে দেখুন কি বলেছে ডেফিনেশন দেখি, অর্ঘ্য বুদ্ধিমান ছেলে, অঙ্কিতা লাল জামা গায়ে দিয়েছে। এই দুটি বাক্যে বুদ্ধিমান এবং লাল পদ দুটি যথাক্রমে ছেলে ও জামা, এই দুটি বিশেষ্যের পরিচয় স্পষ্ট করেছে। ছেলেটা কী ধরনের ছেলে? বুদ্ধিমান ছেলে। জামা, জামাটা কী ধরনের জামা? লাল জামা। ঠিক আছে, তাই বুদ্ধিমান ও লাল পদ বিশেষ্যের বিশেষণ। ঠিক আছে, তারপর।